চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে এক সপ্তাহ বাকি নেই। এখন আপনি বলতে পারেন যে 5 কিংবা 6 দিন সময় বাকি আছে। তার আগে তো দলগুলো নিয়ে আলোচনা সমালোচনা চলছে, কোন দলটা কেমন হলো, তাদের শক্তির জায়গাটা কি, দুর্বলতা বা কি, এবং কোন দলটা কত দূর যেতে পারে, সেই আলোচনাগুলো সবাই করছে। আমরাও সে আলোচনায় সামিল হতে চাই, যেহেতু কয়েকদিন বাকি আছে। আমরা চেষ্টা করব যে 8টা দল নিয়ে ভিন্ন ভিন্নভাবে আমাদের আলোচনা তুলে ধরার জন্য, তাদের শক্তির জায়গা, দুর্বলতার জায়গাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমরা প্রথম দিনে আমরা আলোচনা করব হচ্ছে ভারতকে নিয়ে, যেহেতু তারাই এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি ফেভারিট, এবং সেই দলটা নিয়ে আমরা পর্যালোচনা করার জন্য আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
যেটা শুরুতেই বললাম যে ভারত খুব সম্ভবত এই টুর্নামেন্টের জয়ী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দাবিদার। সো তাদেরকে নিয়ে আলোচনাটা শুরু করব। শুরুটা করতে চাই আমরা একেবারে ব্যাটিং অর্ডার থেকে, যেহেতু এই সময়ের ক্রিকেটে ব্যাটিংটাই সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে খুব সম্ভবত।
হুম।
টপ অর্ডার যদি ব্যাটিং আমরা চিন্তা করি যে এখন রোহিত শর্মা আছেন, তাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল, সমালোচনা। লাস্ট সিরিজে তিনি একটা সেঞ্চুরি করেছেন, তার সঙ্গে শুভমান গিলও খুব দারুণ ছন্দে আছেন। টপ অর্ডারে বা ওপেনিংয়ের আপনি আসলে কেমন দেখছেন যে দলটা কেমন করতে পারবে, বা এই জায়গাটাতে আসলে কোনো ঘাটতি আছে কিনা, বা তারা কেমন ভরসা রাখতে পারে?
আপনি যখন দলে রোহিত শর্মার মতো প্লেয়ার রয়েছে, বিরাট কোহলির মতো প্লেয়ার রয়েছে, এরপরেও জিজ্ঞেস করছেন যে কেমন হয়েছে, এটা আসলে একটা কারণ রয়েছে। সেটার কারণ হচ্ছে তাদের দুজনের ফর্ম।
হ্যাঁ,
তাদের দুজনের ফর্মের অবস্থা মানে অতটা ভালো না। তারা যেই ক্যালিবারের প্লেয়ার, তারা যেই ভেটারান প্লেয়ার, সেইখানে তাদের যেই ফর্ম থাকা উচিত বা যেরকম থাকা উচিত সেটা এখন নেই। কিন্তু এখানে একটা কথা রয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি ICC র একটা টুর্নামেন্ট, সেইখানে কিন্তু এই এক্সপিরিয়েন্সের প্লেয়াররাই কিন্তু আসলে খেলে।
হ্যাঁ,
আপনি রোহিত শর্মার ফর্ম নিয়ে বলছেন, দেখা যাবে যে রোহিত শর্মা প্রত্যেক ম্যাচে খেলে দিয়েছে।
এবং লাস্ট ম্যাচ যে সেঞ্চুরি, লাস্ট ম্যাচ মানে সেকেন্ড ওয়ান
এতে হ্যাঁ, লাস্ট যেই ইংল্যান্ডের সাথে সিরিজ চলছিল, সেকেন্ডে তিনি সেকেন্ড ওডিআইতে তিনি একটা সেঞ্চুরি করেছেন যদিও।
সিরিজটা সেঞ্চুরি, এবং যে ব্যাটিংটা করছিলেন একদম ফ্লোলেস একদম
হ্যাঁ, কিন্তু যদিও প্রথম এবং লাস্ট টি-20 ওয়ানডেতে আবার হচ্ছে তিনি ফ্লপ করেছেন।
ম্যাচে,
কিন্তু এই যে এই প্লেয়ারগুলো থাকার সুবিধাটাই এটা। এই যে মনে করেন যে যতদিন আসলে তারা খেলতে পারবে ততদিন তাদের থেকে সার্ভিস নেওয়ার সুবিধাটাই এটা। এখানে আমরা যেটা আপনি বলছিলেন টপ অর্ডারের কথা, এখানে কিন্তু ইয়াশল জাসওয়ালকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যিনি এখন ইন্ডিয়ার next big star ওপেনার.
big star, আপনি superstar বলতে পারেন।
তিনি টেস্ট অলরেডি মাতিয়ে ফেলেছেন, টি-20তে তিনি মাতানি, কিন্তু ওডিআইতে তিনি এখনও হয়তো ওইভাবেই ফ্লারিশ করেননি, কিন্তু হ্যাঁ একটা, হ্যাঁ সেটাই।
একটা ম্যাচে সুযোগ পেয়েছেন, অভিষেক হয়েছে,
সো কিন্তু আমরা ধরে নিতে পারি রোহিত শর্মা যদি কয়েকদিন পরেই না, কয়েকদিন পরে যদি রিটায়ারমেন্টে চলে যান, তখন কিন্তু তার জায়গাটা পূরণ করবে জাসওয়াল।
ফিট থাক পুরো
কিন্তু এখন যেহেতু রোহিত শর্মা এখনও খেলছেন, তিনি এখনও ক্যাপ্টেন, সো তাকে তো রাখতেই হবে। সেখানে শুভমান গিলের কথা আসলে আপনাকে বলতেই হবে। শুভমান গিল আপনি হ্যাঁ, এই লাস্ট সিরিজে তার প্রত্যেকটা ম্যাচে রান রয়েছে, দুইটা 50, একটা সেঞ্চুরি লাস্ট সিরিজে।
যে দারুণ ছন্দে আছে, প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউট,
সো তাকে তো বাদ দেওয়ার কিছু নেই। এখন এই কম্বিনেশনটা হয়তো আপনি ভাঙতে চাবেন না, সো তাকে সেই কারণে বাদ দেওয়া দেওয়া হয়েছে। আপনি একটু আগে আমাকে বলছিলেন যে kl rahul রয়েছেন। kl rahul, হ্যাঁ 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 হ্যাঁ, যে এরকম kl রাহুলের মতো প্লেয়ার একজন রয়েছেন যে চাইলে ওপেনিংও খেলতে পারেন।
এটা একটা অপশন হতে পারে টপ অর্ডারের জন্য, যদি ব্যাকআপ ওপেনার প্রয়োজন হয়
সো সেক্ষেত্রে kl রাহুলকে তো দলে রেখেছেনই, বিরাট কোহলি এবং শ্রেয়াস আয়ার। সো হ্যাঁ, সো আপনি এই লাইন আপটা যদি দেখেন তখন আপনার জয়সওয়াল না থাকলেও কিন্তু আপনার মাথা ব্যথার আসলে তেমন একটা কারণ নেই।
তারা মিডল অর্ডার কাভার করবেন। মানে এটাই মনে হয় তাদের সবচেয়ে শক্তি জায়গা। যে জিনিসটা হচ্ছে যে আপনি বলছিলেন যে রোহিত শর্মা অধিনায়ক, তাকে তো আপনি আসলে বাদ দিতে পারবেন না, কিন্তু তাকে বাদ দেওয়া না দেওয়ার পেছনে বোধহয় আরও একটা বড় কারণ আমার কাছে যেটা মনে হয় যে অধিনায়ক হিসেবে বাদ দেওয়া যাবে না এরকম না, কারণ কেন না, কারণ লাস্ট, হ্যাঁ না আপনারটা আমি ভুল বলছি না, যেটা হচ্ছে যে তিনি লাস্ট যে টেস্ট সিরিজটা খেলেছেন সেখানে লাস্ট ম্যাচে নিজেকে বাদ দিয়ে রেখেছেন।
না না, আমি অধিনায়ক হিসেবে শুধু বাদ দেওয়ার কথা বলি না, আমি বলছি যে
আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে icc টুর্নামেন্টে রোহিত শর্মা একটা বিস্ট মানে মুডে চলে যান কেন জানি সবগুলো টুর্নামেন্টে সবসময় তার, আমরা যদি 19 দেখি, 19 বিশ্বকাপে তার খুব সম্ভবত প্রায় 600-র মতো রান করেছিলেন।
হুম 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 হুম
লাস্ট টি20 বিশ্বকাপ, টি20 বিশ্বকাপ কিন্তু
লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপেও তো ওয়ার্ল্ড কাপেও কিন্তু ভালো খেলেছেন।
ভালো খেলেছেন লাস্ট টি20 বিশ্বকাপ। সো ওইটা একটা অবশ্যই প্রেফারেন্স থাকবে। যে জিনিসটা হচ্ছে যে তাদের যে জিনিসটা হবে, এই দুজনকে গিল তো ছন্দে আসেনি, গিলের সঙ্গে রোহিত শর্মাকে ওই ব্যাকআপটা দিতে হবে, যে ব্যাকআপটা যে তিনি শুরু করবেন অ্যাটাকিং একটা মুডে শুরু করবেন, 20 বলে 50 বা 30 বল খেললে তিনি এটা 70 80 রান সেটা হয়তো করতে পারবেন।
হুম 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 হুম।
কিন্তু তাদের কি এই জায়গায় একটা বড় কনসার্ন কিনা যে রোহিত শর্মা হয়তো শুরুতে পাওয়ার প্লেতে ভালো করে যাবেন, কিন্তু কোহলি লং টার্ম ধরে যে অবস্থায় আছেন, তিনি হয়তো লাস্ট ম্যাচে একটা 50 পেয়েছেন, কিন্তু তারপরও তাকে আসলে এখন মানুষ বিশ্বাস করতে পারছে না যে তিনি আসলেই ছন্দে আছেন নাকি আসলে তিনি পারফর্ম করতে পারবে কিনা। এইটা মনে হয় যে ভারতের সবচেয়ে উইক পয়েন্ট হয়ে যাবে এই টুর্নামেন্ট।
কোহলির জন্য তো এরকম হয়ে গিয়েছে যে বাস ড্রাইভারও বলে দিতে পারে কোন লেন্থে বল দিলে <laughs> আউট হবেন। সো সেক্ষেত্রে কোহলির ব্যাপারে এই কথাগুলো হবে, কিন্তু সুনীল গাভাস্কার তিনি কিন্তু বলেছেন যে কোহলি হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে খুবই ভালো একটা ফর্মে আছেন, কারণ তিনি প্রেশারে খেলতে খুব পছন্দ করেন। icc টুর্নামেন্ট যেহেতু সেটা সেই ম্যাচে সেই টুর্নামেন্টের কোহলি আমি ধরে নিলাম হয়তো এটা শেষ টুর্নামেন্ট হলেও হতে পারে, ওডিআইতে যদি ধরি, তিনি হয়তো সেভাবেই খেলছেন। কারণ আপনি এইবার যদি তাকে মানে তিনি ব্যাট ফর্মে থাকেন তাহলে কিন্তু সমালোচনাটা আরও বেশি হবে। সো তিনি হয়তো শেষবারের মতো খেলছেন, এইরকম মেন্টালিটি নিয়েই হয়তো নামবেন। আর তার মতো আসলে তার মতো প্রুভেন প্লেয়ারের আমাদের আসলে তাকে নিয়ে জাজ করার কিছু নেই।
লাস্ট টি20 বিশ্বকাপ মনে হয় খুব একটা মানে সবচেয়ে বড়ই যে প্রথম 5-6টা ম্যাচে একটা তো রান করতে পারেনি, কিন্তু ফাইনালে আপনাকে আসলে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান দিয়ে দিয়েছে পাকিস্তানের সাথে বড় ম্যাচগুলো যেটা এত প্রেশার থাকে, এত ইয়ে থাকে, সেই সব প্রত্যেকটা পাকিস্তানের সাথে ম্যাচে তিনি ভালো খেলেন। সো এই জিনিসগুলা যখন থাকবে, এই কোহলি আসলে কোহলির মতো প্লেয়ার দলে থাকলেও আপনি যতই তাকে মুখস্থভাবে আউট করুন, আমরা যতই তাকে নিয়ে এটা হাসাহাসি করি, কিন্তু কোহলি যদি আসলে দাঁড়িয়ে যায় ক্রিজে তাহলে কিন্তু তিনি আসলে বিস্ট হয়ে উঠবেনই। আর রোহিত শর্মার ক্ষেত্রে আসলে সেম বিষয়, তিনি হয়তো যেদিন খেলবেন, হ্যাঁ ম্যাচ জিতাবেন, না হলে মানে একদম তুলোধনা করে ফেলবেন।
যেদিন খেলবেন আপনাকে ম্যাচ জেতাবেন, এটা কনফার্ম একদম। হ্যাঁ,
সো সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের ব্যাটিং লাইন আপ যেটা রয়েছে, শ্রেয়াস আয়ারের কথা আসলে বলতে হয়। শ্রেয়াস আয়ার যেই খেলাটা দিচ্ছেন, তিনটা ম্যাচেই তিনি দুর্দান্ত।
তিনটা ম্যাচেই তো তিনি দারুণ ফর্ম। এবং লাস্ট আপনি যদি 2023-এর ওয়ানডে বিশ্বকাপটা দেখেন, যেখানে one of the best performance ছিল ভারতের, যেটা তিনি মিডল ওভারটাকে রিকভার করেছেন, 400 বা 500 মতো রান করেছিলেন। এখনও যে ছন্দে আছেন, তার উপর ওই রিলাইটা করছে যে এই টুর্নামেন্টে হয়তো তিনি এরকম একটা পারফরমেন্স দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো মিডল অর্ডারটা মনে হয় যে যদি কোহলি ঠিকঠাক মতো খেলতে পারেন, তাহলে মনে হয় যে মিডল অর্ডারটাই তাদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হয়ে যাবে।
আরো শক্তিশালী, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি যদি খেয়াল করেন, ওপেনিংয়ে রোহিত শর্মা, সঙ্গে হচ্ছে শুভমান গিল, তিনে কোহলি, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, পাঁচে আপনি লোকেশ রাহুলের মতো প্লেয়ার পাবেন।
জি গিল, লোকেশ
এখন সবচেয়ে বড় যে প্রশ্ন হচ্ছে, লোকেশ রাহুলকে খেলাবেন নাকি আপনি হচ্ছে ঋষভ পান্তকে খেলাবেন?
ঋষভ পান্ত।
আপনি আসলে কি প্রিফারেন্স করতেন
আর আমার মনে হয় যে যেহেতু মানে অনেকগুলা অলরাউন্ডার রয়েছে কিন্তু আপনি দেখবেন ইয়াতে এই এই স্কোয়াডে, সো এখানে কিন্তু ব্যাটিং বোলিংয়ের অপশনটাও অনেক।
স্কোয়াডে?
মানে যদি আপনি পরের দিকে যান, কারণ হার্দিক পান্ডিয়ার মতো একজন প্লেয়ার রয়েছে, 6 নম্বরে নামতে পারে, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, রবীন্দ্র জাদেজা, অসীম সুন্দর।
6 নাম্বার আসবে, 7 নাম্বারে অক্ষর প্যাটেল, 8 নাম্বারে ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, হ্যাঁ
সো অনেক তাদের অলরাউন্ডার অপশনটা অনেক। সেক্ষেত্রে আপনি উইকেট কিপার ব্যাটসম্যানের ক্ষেত্রে দুইজনই উইকেট কিপার ব্যাটসম্যান, কিন্তু দুইজনের প্লেয়িং স্টাইলটা কিন্তু একটা আলাদা।
আলাদা, হ্যাঁ
আপনি যদি দেখেন যে ঋষভ পান্ত অনেক হিট হিট করে খেলে, অ্যাগ্রেসিভলি খেলে, সেখানে kl rahul হচ্ছে ঠান্ডা মাথায় ধরে খেলে।
ঠান্ডা মাথার, হ্যাঁ
এখন আপনি যদি একটা কলাপস হয় আপনার ব্যাটিংয়ে টপ অর্ডারে কলাপস হয়, তখন কিন্তু, হ্যাঁ যদি কলাপস হয় তখন কিন্তু আপনার ধরে খেলার জন্য কেএলকেই রাখবে, কেএলকে কিন্তু লাগবে।
last World Cup final Lokesh Rahul
সো কেএলকে যদি রাখেন, আপনার উপরে যদি রোহিত শর্মা, বিরাট কোহলি এবং গিল, শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারও কিন্তু অ্যাটাকিং প্লেয়ার, তিনি কিন্তু অ্যাটাকিং প্লেয়ার।
attacking player,
সো এই চারজন যদি পারফর্ম করে তখন কিন্তু আপনার ঋষভ পান্তকে আসলে দরকার হয় না।
হ্যাঁ
আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি এরকম হয় তাহলে কিন্তু ঋষভ পান্তকে দরকার হয় না। সেক্ষেত্রে রাহুল আপনার জন্য খুব ভালো হতে পারে, কারণ হচ্ছে আপনার কাছে অক্ষর প্যাটেল রয়েছেন, পান্ডিয়া রয়েছেন, যারা অ্যাটাকিং খেলবেনই, তাদের নেচারই অ্যাটাকিং।
বেস্ট, যারা অ্যাটাকিং ক্রিকেটে, হ্যাঁ
সো আপনি রিস্ক না নিতে চাইলে আপনার কিন্তু kl rahul কে খেলাতে হবে।
শুধু রিস্ক না, মানে আমার কাছে মনে হয় যে পারফরমেন্সটাও মনে হয় তার পক্ষে কথা বলবে। কারণ লোকেশ রাহুল লাস্ট আপনি যদি ওই ফাইনালটার হিসাব করেন যে কোহলি এবং লোকেশ রাহুলের যে জুটিটা ছিল, ওই জুটিটা ভাঙার পরে কিন্তু আসলে ভারত আরও বেশি কলাপস করে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
সো ওই জায়গাটাতে ওয়ান ডে আপনি হয়তো টি-20তে লোকেশ রাহুলকে নিয়ে সমালোচনা অনেক জায়গা আছে, কিন্তু টেস্ট এবং ওয়ান ডে নিয়ে কিন্তু কখনোই কথা ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওডিআইতে,
তো 5 নাম্বারের জন্য মানে খুব বেস্ট একটা অপশন লোকেশ রাহুল হবে। কিন্তু সবচেয়ে বড় যে প্রশ্নটা, যে গৌতম গম্ভীর যে জিনিসটা বলছিলেন যে তিনি ইম্প্যাক্ট দেখেন, ইম্প্যাক্ট অবশ্যই লোকেশ রাহুল ইম্প্যাক্ট রাখছেন বলে তার উপর ভরসা করছেন।
হুম হুম হুম,
যে জিনিসটা হচ্ছে যে ঋষভ পান্তকে না খেলানো, তিনি সেকেন্ড চয়েস হয়ে গেলেন। কিছুদিন আগে আপনি যদি কয়েক মাস আগে চিন্তা করেন, কয়েক মাস আগে কি ডিসেম্বরে তো খুব সম্ভবত বা নভেম্বরে যখন নিলামটা হলো, তিনি 27 কোটি টাকা রুপিতে বিক্রি হলেন লখনৌ সুপার হায়েস্ট ইতিহাস আইপিএল সব, জাস্ট আপনি 3-4 মাস পরে আপনি দেখছেন যে আপনি জাতীয় দলের সেকেন্ড চয়েস, এইটা আসলে তার জন্য কেমন আসলে
হাইয়েস্ট, হ্যাঁ, তার জন্য না, এটা হচ্ছে ইন্ডিয়ান টিমের লাক্সারি। ঠিক আছে? আপনার কাছে এত অপশান যে আপনি আইপিএল এর মতো টুর্নামেন্টে যে হাইয়েস্ট, ইতিহাসের হাইয়েস্ট পেইড প্লেয়ার, তাকে আপনি বসানোর সাহস করছেন।
ক্রিকেটার?
এটা আসলে আপনি কম্বিনেশন যদি দেখেন, আমি যেটা বললাম যে কম্বিনেশন যদি দেখেন আপনার আসলে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি তো আলাদা একটা ইয়া। আপনি সেইখানে সে ওই টিমের ক্যাপ্টেন, হ্যাঁ, সে ওই টিমের ক্যাপ্টেন হয়ে গিয়েছে, আর লখনৌর ক্যাপ্টেন, সে ওইখানে মানে সব নিজের একটা মানে আধিপত্য রয়েছেই যে তিনিই মেইন, হ্যাঁ, তার আন্ডারে সবাই খেলবে। কিন্তু এইখানে কিন্তু সেই ব্যাপারটা নেই। সো সেইখানে আসলে এত টাকার প্লেয়ার সে সেই হিসেবে মানে ওইভাবে ইয়া পাবে সেটাও কিন্তু না, সেটা হবে না।
এইভাবে ট্রিট আসলে হবে না,
কারণ আপনি দেখবেন যে যখন তার অ্যাক্সিডেন্টটা হয় এরপরে কিন্তু ইন্ডিয়া ইভেন তার যে আগের টিম ছিল দিল্লি, তাকে নিয়ে কিন্তু অনেক মানে আবেগঘন ইয়ে রয়েছে, সিম্প্যাথি হয়েছে বা সেই হয়েছে, সেইভাবে কিন্তু তিনি ব্যাক করেছেন, খুব ভালোভাবে ব্যাক করেছিলেন।
যে ধরনের সাপোর্ট দেওয়া উচিত আর কি।
কিন্তু আপনার যদি মনে থাকে লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফিতে তাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হয়েছে, আপনি ওপেনলি স্টুপিড বলা হয়েছে তাকে।
যে পারফর্ম করতে ঠিক মতো পারফর্ম করতে পারেন,
সো হ্যাঁ, আপনি যদি পারফর্ম ঠিকমতো না করেন, আপনি যদি আপনার গেমটা ঠিকমতো সেট না করতে পারেন, তাহলে কিন্তু মানে আপনি যত দামি প্লেয়ারই হন না কেন, যতই আপনার সিম্প্যাথি থাকুক না কেন, আপনি কিন্তু জাতীয় দলে সুযোগ পাবেন না।
লাস্ট টি20 বিশ্বকাপে তিনি পারফর্ম করতে পারেন, আপনার কি এটা কি মনে হয় যে এই পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিটা ঋষভ পান্তের বেঞ্চে বসে কাটাতে হতে পারে?
ম্যাচের মানে তাদের রেজাল্টের উপরে অনেক কিছু আমার মনে হয় ডিপেন্ড করবে। কারণ আমি তো আপনি যে লাইন আপ আপনার ফ্লপ করলে মানে কয়জন ফ্লপ করবে, মানে ম্যাচ উইনার কিন্তু অনেকগুলা, তাই না?
অনেকগুলো আপনি যারা নামে তারা আসলে ম্যাচ উইনার।
আপনার ম্যাচ উইনার অনেকগুলা, সেক্ষেত্রে তিনি বোলিংও করেন না। আমি মানে বলতে চাচ্ছি কেন, কারণ যেহেতু বুমরা নেই, বুমরা রুলড আউট হয়ে গেছেন, এমনও না যে তার বদলে একটা এক্সট্রা অনেক ভালো বলার রিশভ পান্ত যে তাকে নিলাম, তাকে নিতেই হবে, সেরকমও না।
হ্যাঁ হ্যাঁ, এরকম না।
সো সেক্ষেত্রে সম্ভাবনাটা কিন্তু অনেক আছে যে তাকে বসে থাকতে হতে পারে।
হ্যাঁ, কারণ লোকেশ রাহুল যদি এক্সেপশনালি খারাপ খেলে সেই ক্ষেত্রে হয়তো একটা চান্স মিলতে পারে,
খারাপ খেলা আরেকটা সুযোগ থাকতে পারে, সেটা হচ্ছে যে যদি ওপেনিংয়ে কেউ
মানে ইনজুরিতে পড়ে বা
ইনজুরিতে পড়ে, তখন যদি কেএলকে উপরে খেলানো হয়, তখন ওই জায়গাটায় হয়তো ঋষভ পান্তকে খেলাতে হতে পারে।
এইটা নিশ্চিতভাবে ভারতের কোনো সমর্থকরা চাইবেন না, যে ঋষভ পান্ত নিজেও চাইবেন না যে কেউ একটা ইনজুরি পড়ুক এবং কেউ
না না, এটাই দিতেও চাবেন না যে এরকম হয়, মানে অপশান এটাই হয়তো থাকতে পারে। আবার এরকমও থাকতে পারে যে ম্যাচ আর গেম টাইম দেওয়ার জন্য হয়তো আপনি যখন দুটা ম্যাচ জিতে যাবেন, আপনার থার্ড ম্যাচটা একটু হ্যাঁ রেস্ট দিতেই পারেন।
রেস্ট।
সো সেই ক্ষেত্রে হয়তো ওইখানে টিম পাবেন।
মানে এটা আসলে কম্বিনেশন ভাঙবে কিনা, কারণ আপনি যদি লাস্ট ওয়ার্ল্ড কাপটা দেখেন, ভারত কিন্তু ওই কম্বিনেশনটা সবসময় ঠিক রাখার চেষ্টা করতো, যে তারা একটা উইনিং কম্বিনেশনে যাচ্ছে, যারা খেলে আসছিল তাদেরকে কিন্তু সবসময় টেনে নিয়ে যাচ্ছিল।
হুম।
তো ওইটার চান্স মনে হয় যে সুযোগ কম তুলনামূলকভাবে আসলে।
না, সুযোগ কম, সুযোগ কম। কিন্তু যদি মানে বলতে যদি পান্টের মতো একটা, হ্যাঁ, পান্টের মতো একটা প্লেয়ারকে যদি আপনি সারা পুরো টুর্নামেন্ট বসে না রেখে খেলাতে চান, সেটা হতেও পারে, সেই সেই হিসাবে বলছি।
হ্যাঁ, মানে যদি কিন্তু আসলে অনেক কিছু হতেও পারে। সো ও টাফ একটা সিচুয়েশন।
হ্যাঁ।
যে জিনিস হচ্ছে যে আপনার যদি এই দলের স্পিন লাইন আপটা যদি আগে থেকে কয়েকজন স্পিনার ছিল, তার সঙ্গে শেষের দিকে আবার বরুণ চক্রবর্তীকে জয়েন করানো হলো, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, আপনি এখানে আকসার প্যাটেল, তারপর হচ্ছে রবীন্দ্র জাদেজা আগে থেকে ছিলেন, বরুণ চক্রবর্তী, মানে আপনি একটা 15 সদস্যের স্কোয়াড, সেখানে 5 জন স্পিনার।
হ্যাঁ, বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, জাদেজা, হ্যাঁ, পাঁচজন।
এটা কি শুধু দুবাই বলেই আসলে এরকম?
হ্যাঁ, এটা ছাড়া আসলে তার তেমন কোনো কারণ আমি দেখছি না। কারণ বুমরার বদলে কিন্তু হার্ষিত রানাকে নেওয়া হয়েছে এবং জয়সওয়ালকে বাদ দিয়ে হচ্ছে বরুণ চক্রবর্তী নেওয়া হয়েছে।
হার্ষিত রানাকে নেওয়া হয়েছে, বরুণ চক্রবর্তী
এখানে স্পিনারকে একটা প্রাধান্য দেওয়া হয়েছে।
প্রায়োরিটি দেওয়া হলো।
সেইখানে যে আরও একটা তাদের যেটা বিষয় রয়েছে, তাদের অলরাউন্ডার অনেক, তাদের পেস বোলিং অলরাউন্ডারও রয়েছে, স্পিন বোলিং অলরাউন্ডারও রয়েছে।
স্পিন বোলিং অলরাউন্ডার তো অনেকগুলো, মানে ওয়াশিংটন সুন্দর, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা,
জাদেজা, হ্যাঁ। সো আপনার আরেকজন যেহেতু নিয়েছে, তার মানে দুবাইয়ের পিচের কথা চিন্তা করেই তারা নিয়েছে যে দুবাইয়ের পিচ একটু স্লো হওয়ার কথা, সেইখানে যেহেতু তারা সব ম্যাচ দুবাইয়ে খেলবে, হ্যাঁ সব ম্যাচ দুবাইয়ে খেলবে, সেইটা মাথায় রেখেই কিন্তু এতগুলো স্পিনার নিয়েছে।
260 270
আর আমার মনে হয় বরুণ চক্রবর্তীর প্রতি গম্ভীরের আরেকটা সফট কর্নার থাকতেও পারে, তিনি কলকাতার প্লেয়ার, তিনি হার্ষিত রানাকেও নিয়েছেন, হার্ষিত রানাও কলকাতার প্লেয়ার। আমি বলছি না কোনো নেপোটিজম আছে বা কিছু, কিন্তু তিনি আসলে পারফর্ম করেই দলে এসেছেন।
পারফর্ম করছেন। লাস্ট টি20 সিরিজের সাথে তিনি 13টা 14টা উইকেট নিয়েছেন, ওয়ানডে তো ভালো শুরু পেয়েছেন, হ্যাঁ ভালো করেছেন।
লাস্ট হ্যাঁ, টি-20 সিরিজের নিচে ওয়ানডেতে ডেবিউ হলো ইংল্যান্ডের সাথে, সেখানে কিন্তু তিনি খুব ভালো ভালো করেছেন। আর <clears throat> দুবাইয়ের মতো পিচে একটা হ্যাঁ স্লো উইকেটে মিস্ট্রি স্পিনার কিন্তু খুব ভালো কাজে দেয়।
একটু স্লো উইকেট যদি হয় ভালো কাজে দেবে।
সো সেই ক্ষেত্রে বরুণ চক্রবর্তীর ইনক্লুশনটা আমার মনে হয় ভালোই হয়েছে।
মানে বোলিংয়ের মনে হয় যে তাদের স্পিনটাই সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট, যেহেতু জসপ্রিত বুমরা যদি পেস বোলিংয়ে নেই, আপনি পেস বোলিংয়ে দেখেন মোহাম্মদ শামি আছেন, তার উপরই সবচেয়ে হয়তো বড় দায়িত্বটা থাকবে, তার সঙ্গে হার্ষিত রানা, আর্শদীপ সিং থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আরজিৎ সিং
সো আপনার কি মনে হয় যে বুমরা, মানে না মনে হয় কি, আমি আসলে বোকার মতো প্রশ্ন করছি, এটা হচ্ছে যে বুমরা না থাকা আসলে কতটা ভোগাতে পারে, মানে এটা আসলে রিকভার করা সম্ভব কিনা?
কুলদীপ। না, আমি আপনাকে হার্শ রিয়েলিটি বলি একটা, বুমরা যেই পারফরমেন্সটা দিয়েছে, যেই ফর্মে ছিল, আমার মনে হয় কি 40-50% শক্তি আসলে ইন্ডিয়ার কমে গেছে। আপনি যতই আমরা এতক্ষণ ধরে ভালো টপ অর্ডার সব কিছু বললাম, বুমরা একা হচ্ছে একটা ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে। আমি আপনাকে বলবোই, ফাইনালে তার স্পেলটার জন্যই সাউথ আফ্রিকা পারেনি একদম পুরো টুর্নামেন্ট।
এবং পুরো টুর্নামেন্ট জুড়ে তার একটা পারফরমেন্স ছিল।
আপনি বর্ডার গাভাস্কার ট্রফির কথা চিন্তা করেন, এক ইয়াতে খেলেনি ইন্ডিয়া, আর পারেনি।
আপনি লাস্ট বর্ডার গাভাস্কার
সো আপনি চিন্তা করেন, আমি 40-50 বলছি, হয়তো ইম্প্যাক্টটা আরও বেশি হবে। এখানে একটা স্বস্তির বিষয় হচ্ছে মোহাম্মদ শামি ব্যাক করেছে। মোহাম্মদ শামি ইনজুরি থেকে অনেকদিন পরে ব্যাক করেছে, তিনি ইংল্যান্ডের সাথে খেলেছেন। কিন্তু বুমরা যেই ছন্দে ছিল আসলে তাকে রিপ্লেস করার মতো, হ্যাঁ হ্যাঁ,
ভালো করেছেন, মানে বুমরা আর শামি যদি একসাথে বোলিং করতো, যেটা আমরা ধরেন 2023 ওয়ার্ল্ড কাপে দেখেছিলাম, শামি খুব সম্ভবত 24-25টা উইকেট পেয়েছিলেন, বুমরা দারুণ বোলিং করেছিলেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুমরা, কিন্তু বুমরা কিন্তু এতটাও শামি ওইবার শামি যে ইম্প্যাক্টটা ফেলেছে, বুমরা কিন্তু ওইবার অতটা ইম্প্যাক্ট ফেলেনি, মাত্র এসেছে।
সো হ্যাঁ, তখন তিনি ইনজুরি থেকে মাত্র ব্যাক করেছেন এরকম একটা,
এক্স্যাক্টলি। সো শামি এসেই যে বুমরা জায়গাটা রিপ্লেস করবে বা বুমরাকে মানে বুমরা মিসিং স্পটটাকে তিনি ফিল করবে এরকম বলা যাবে না। সো শামির মতো বড় প্লেয়ার থাকা, পেসার থাকার পরেও আমার বলতেই হবে যে তাদের পেস ইউনিটটা দুর্বল। কারণ আপনার আর্শদীপ সিং রয়েছেন, তিনি টি-20তে অনেক চমৎকার একজন প্লেয়ার, কিন্তু ওডিআই খেলাটা অন্যরকম।
হ্যাঁ, মানে এইটা একটা বড় সমস্যা হতে পারে,
ওডিআইতে আপনার 10 ওভার বোলিং করতে হবে, পাওয়ার প্লে বেশি, আপনাকে যদি দেখে খেলে, দেখে খেলার সম্ভাবনা বেশি, সো আপনাকে অ্যাটাক করবে না আপনি।
স্পেলটা অন্যরকম, দেখে খেলার সম্ভাবনা অনেক বেশি ব্যাটসম্যানদের,
কিন্তু বুমরার ক্ষেত্রে কিন্তু বুমরাকে আপনি দেখে খেলেন, আপনি অ্যাটাক করেন, আপনার একটা ভয় থাকেই, আপনার একটা ভয় থাকে।
সবসময় একই রকম ভয় থাকবে।
অ্যাটাক করলে হয়তো কনস্টাসের মতো অ্যাটাক করলে হয়তো একটু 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 ইয়া হবে, কতক্ষণ অ্যাটাক করবেন, কিন্তু এই বুমরা না থাকাটা ইন্ডিয়ার জন্য একটা মানে হ্যাঁ একটা বড় ধাক্কা হতে পারে।
আপনি কতক্ষণ আসলে অ্যাটাক করবেন, মানে সবচেয়ে বড় লস আপনার। না, আপনি যদি পুরো দলের দুর্বলতার জায়গায় বলুন, সেখানে মানে পেস ইউনিটটা সবচেয়ে দুর্বল জায়গা মানে ভারত।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি শক্তির জায়গায় বলুন, শক্তির জায়গাটা আসলে কোথায়?
শক্তির জায়গায় আমি ফার্স্টেই বলবো অলরাউন্ডারকে, কারণ অলরাউন্ডিংয়ে একটা টিমে আমরা এক সাকিব আল হাসানকে নিয়েই এত যত মানে এক সাকিব আল হাসান এক বাংলাদেশ টিমকে যতটা অর্জন এনে দিয়েছেন এক অলরাউন্ডার, যে সবসময় কোচটা বলতো আমার এক প্লেয়ার দিয়ে দুইজন হচ্ছে, সেখানে আপনি দুই তিনটা যদি অলরাউন্ডার একটা টিমে থাকে তখন আপনি বুঝতেই পারেন যে আপনার শক্তির জায়গাটা কোন জায়গা।
যত আলো আপনার 6 মানে 3 প্লেয়ার আপনি 6 জনকে কাভার করতে পারেন।
ছয়জন ক্রিকেটারকে কাভার করতে পারছেন। এরপরে তো উপরে রোহিত শর্মা, বিরাট কোহলির মতো নামের প্লেয়াররা রয়েছেই।
হ্যাঁ,
সো সেক্ষেত্রে আর অলরাউন্ডার, ব্যাটিং ইউনিট, এরপরে হচ্ছে বোলিং ইউনিট।
কি মনে হয় কতদূর ভারত যেতে পারে? মানে
ভারতের খেলায় ভারত অস্ট্রেলিয়া এদের ব্যাপারে সবসময় বলতে হবে যে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তারা খেলবে। এটা আসলে আগে থেকে তারা বলা যাবে না যে তারা পারবে না বা এই সেই।
মানে ট্রফিটা দিয়ে দেন এরকম ব্যাপার আর কি।
হ্যাঁ, কিন্তু এখানে আসলে যেই বিষয়টা সবার ক্ষেত্রেই হবে সেটা হচ্ছে সবাই অনেকদিন পরে একটা ওডিআই টুর্নামেন্ট খেলছে, মানে ওডিআই টুর্নামেন্ট বলতে ওডিআই ফরম্যাট লাস্ট কয়েকদিন ধরে কিছু কিছু সিরিজ হচ্ছে, কিন্তু আপনার কিন্তু এই বছর গত বছরটা বেশি একটা টি-20-র বেশি ছিল।
খেলছে টেস্ট এবং টি-20 সবচেয়ে বেশি সময় কেটেছে,
সো সেখানে আর 23-এ ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু আপনার বেশি একটা ওডিআই কেউ খেলেনি বা এত এত প্লেয়ার এত টিম নিয়ে ওডিআই টুর্নামেন্ট হয়নি। সো সেই ক্ষেত্রে সব টিমই হয়তো একটু দেখে নেওয়ার বিষয় রয়েছে, হ্যাঁ দেখে নেওয়ার বিষয় রয়েছে যে কি হবে, মানে ওডিআই ফরম্যাটে আসলে তারা কি করবে।
স্ট্রাগল করতে পারে,
কিন্তু ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ব্যাপারে আমরা আরেকদিন কথা বলবো, অস্ট্রেলিয়ার অনেক কিছু হয়েছে, কিন্তু অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে আসলে সবসময় চ্যাম্পিয়ন হওয়ার দৌড়েই রাখতে হবে।
আপনাকে হট ফেভারিট রাখতে হবে।
হ্যাঁ, এটা আসলে কিছু করার নেই।
এবং যেহেতু তারা আলাদা একটা গ্রুপ পর্বে, যেহেতু তাদের বাংলাদেশ, পাকিস্তান এবং হচ্ছে নিজের সাথে, এটা তো নিশ্চিতভাবে পার হয়ে যাবে।
পাকিস্তান, নিউজিল্যান্ড।
সেমিফাইনালে কার সঙ্গে খেলা পড়ে সেটা হচ্ছে, যদি অস্ট্রেলিয়া না পড়ে সেক্ষেত্রে হয়তো ধরে নিতে হবে যে ভারত ফাইনালে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু হ্যাঁ ম্যাচ, আর যেটা বলছে ম্যাচ যেহেতু একটু কম, সো সুযোগটা এখানে আরো বেশি থাকে।
হ্যাঁ, সুযোগটা আরও বেশি থাকবে। দেখা যাক আসলে কি হয়। আমরা আগামী দিন নতুন কোনো একটা টপিক নিয়ে আলোচনা করবো।
দেখা যাক।
সাদমান ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা আজকে ভারত নিয়ে কথা বললাম, তাদের শক্তি এবং দুর্বলতার জায়গাগুলো নিয়ে কথা বলার চেষ্টা করলাম। আমরা আগামী দিন চেষ্টা করব অন্য কোনো একটা দল নিয়ে আমরা আলোচনা করার জন্য। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।